আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে নিজ গ্রামে। দীর্ঘ অনেকদিন পর নিজ গ্রামে আসলাম, তাও আসার পর দেখতেছি এরকম বৃষ্টি। তো বৃষ্টি ভালো লাগে আবার খারাপও লাগে, সবই আল্লাহর দেওয়া। দেখতে পাচ্ছেন বাড়ির সামনেই যে পরিমাণ পানি জমছে, আগে এরকম পানি জমতো না, তবে এখন রাস্তার কিছু সমস্যার কারণেই, ঢালু থাকার কারণেই পানিটা জমে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমাদের বাড়ির সামনে, এটা হলো বাড়ির ভিতরে, বাড়ির ভিতর থেকে এটা হলো আমাদের দোকানের দিকে যাওয়ার রাস্তা। তো বৃষ্টি দিয়ে কোথাও যাওয়ার মতন জায়গা পাচ্ছি না, তাই বাড়ির সামনে হাঁটাহাঁটি করতেছি এবং দোকানে যাওয়া আসা করতেছি। আর আমাদের প্রাণপ্রিয় দাদাভাই লক্ষ্মীপুর জেলা পরিষদ চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব, বীর মুক্তিযোদ্ধা, ওনার হাত ধরেই আমাদের বাড়ির পরিবেশটা খুবই উন্নত হয়েছে। দীর্ঘ আগে এরকম ছিল না, তবে এখন বর্তমানে ওনার বাড়ির সামনের পরিবেশটা পুরোপুরি একবারে পার্কের থেকেও কম না, ধরতে গেলে পার্কে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আছে আমাদের এই পরিবেশটা দেখার জন্য। তো বর্তমানে এখন আমাদের দাদাভাইয়ের ছেলে, আমাদের প্রিয় কাকা ইমতিয়াজ আরাফাত কাকা, রামগঞ্জ উপজেলা চেয়ারম্যান, এবং আমাদের বাইরেই ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আবুল হোসেন মিঠু কাকা। তো সবাই হাত ধরেই মোটামুটি আমাদের বাড়ির পরিবেশটা খুবই উন্নত হয়েছে এবং দাদাভাই আমাদের জন্য বাড়ির সবাই ইবাদত করার জন্য একটা বাড়ির সামনে একটা মসজিদ এবং একটা মাদ্রাসার ব্যবস্থা করছেন। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের কাজ চলতেছে, অতি শীঘ্রই মসজিদের কাজ শেষ হয়ে যাবে। কাজ শেষ হলে পরিবেশটা আরো বেশি সুন্দর দেখা যাবে আমাদের এই বাড়ির মসজিদটার জন্য। তো দীর্ঘক্ষণ বৃষ্টি থামার জন্য অপেক্ষা করলাম। বাসা থেকে বেরিয়ে আসলো বাল্যকালের বন্ধু নান্নু এবং আরও আসতেছে বাল্যকালের বন্ধু ফয়েজ, সেও দীর্ঘ অনেক বছর পরে ওমান থেকে এসেছে। এবং সব মিলিয়ে আরও একজন প্রিয় বন্ধু শাকিল মির্জি পোল্যান্ড থেকে এসেছে। তো অনেকদিন পরে সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, কথা হবে, সবার সাথে মজা করব। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং আরও কাছের কিছু প্রিয় মানুষের সাথেও আড্ডা দেওয়ার সময়গুলো স্মৃতি হিসেবে ধরে রাখতে পারলাম না, তার জন্য দুঃখ প্রকাশ করছি। তো সবার আমন্ত্রণ রইল আমাদের গ্রামের পরিবেশটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা যারা আমাদের আশেপাশে আছে অবশ্যই আসবেন।